Bensound dot com.
Tracing the lines, you can measure the size, matching the colors. Can't tell one from another.
Bensound dot com.
Tagging up the coastline, famous in your own mind, leaving like a cool kid, young and stupid, words seem clean.
না, যাকে নিয়ে অফিস করলাম এ পর্যন্ত তার কোনো খবর নাই। আরে ডাক্তার ফাজিল উদ্দিন ছাড়াতেই অফিস কখনো চলতে পারে না, কিন্তু আমার সঙ্গে কি এখনো তো দেখতে পাচ্ছি না।
আসতে পারি স্যার? আমি কি আসবো?
আরে এসেই তো পড়েছেন, আর কোথায় আসবেন? আমি আপনার অপেক্ষায় থাকতে থাকতে এ পর্যন্ত তিন গ্লাস পানি খাইছি, কিন্তু আমার সে প্যাসেঞ্জার কোথায়? হ্যাঁ, আমি যে আপনার কাছে তিনটে প্যাসেঞ্জার চাইছিলাম, সেই প্যাসেঞ্জার কোথায়? ডাক্তার ফাজিল উদ্দিন, এতদিন যাই কিছু বলছি, আজ আপনাকে কথাটা খুব ভালো করে মাথায় নেবেন। হাসপাতালে মৃত্যুশয্যায় পড়েছিলেন, সেখান থেকে পুলিশের চোখ ফাঁকি দিয়ে আপনাকে তুলে আনছিলেন কেন, তা কি মনে আছে?
জি স্যার, জি স্যার, সব মনে আছে স্যার।
তা আপনার উপকার করতে। তাহলে আপনি আমার একটু উপকার করবেন না?
জি স্যার, উপকার করবেন।
তাহলে মনে রাখেন আজকের থেকে আপনার চাকরি ফিট, আপনার ডিউটি সেটাও শুনে নেন। আজ থেকে আপনার ডিউটি হবে নারী পাচার।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই কথা বলবেন না স্যার। এই কাজে যাইয়া এই কত মানুষ ওই গণপিটুনিতে একেবারে অক্কা পেয়েছে স্যার। স্যার আমি যদি ধরা পড়ে যাই স্যার, তাহলে ওই কালমা পড়ার সুযোগটাও আর দেবে না স্যার।
ও,
তাই বলছিলাম কি স্যার।
এই কারণেই আপনি ওই মরার দোয়াটা আগে পাঠ করে নিলেন।
জি জি স্যার, জি স্যার।
আরে হায়াত মউত তো আল্লাহর হাতে, মরা লাগলে তো মরতেই হবে। কিন্তু ডাক্তার ফাজিল উদ্দিন, ওই যে রাজুর বোন মর্জিনার কথা
স্যার তার মনে থাকবে না স্যার। আরে স্যার, ওকে তো ওই রাস্তায় ফেলে দিয়ে এসেছিলাম, মরে গেছে, ও মরে গেছে স্যার। তাছাড়া স্যার সব কিছু তো স্যার আপনি আসল স্যার।
ডাক্তার ফাজিল উদ্দিন, স্পটে কিন্তু ছিলেন আপনি, আমি ছিলাম না। কেস হলে আপনার নামে হবে, ফাঁসি হলে আপনার হবে, আর আমি ডাক্তার ফাজিল উদ্দিন, আমি যা আপনাকে বলছি এর বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। তা যদি করেন তাহলে বাধ্য হয়ে আপনাকে আবার পুলিশের হাতে তুলে দিতে। আপনাকে আমি চব্বিশ ঘন্টা টাইম দিলাম। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার তিনটে প্যাসেঞ্জার আমাকে দিতে হবে, আর তা না হলে কথাটা যেন মনে রাখবেন, তিনটে। ও হ্যাঁ, প্রতিটা প্যাসেঞ্জারের জন্য আপনাকে দশ হাজার টাকা কমিশন দেওয়া হবে, আর আনতে না পারলে কুটুম বাড়ি পাঠিয়ে দেবো। ওকে? কথাটা মনে রাখবেন, নইলে আবার ফিরে যেতে হবে। I am black wall.
হুম, শালা শালা এক নম্বরের শুয়ারের বাচ্চা শালা। ওঠ বেটা ওঠ, বয় বেটা বয়। শালা এর চাইতে যদি শালা ওই ইউনুস ভাইয়ের গরুর সালসা, গরু জরার ওষুধ, শান্তি মলম, এই সব কিছু নিয়ে এই গ্রামে গ্রামে যদি ফেরি করে বেচতাম, তাও শালা ওই মানুষ সমাজে আমি মুখ দেখাতে পারতাম। এই শালা ওই শালা শুয়ারের বাচ্চা আবার সে পথ বন্ধ করে দিয়েছে। শালা শুয়ারের বাচ্চা। শোন শালা শুয়ারের বাচ্চা, শোন শরীফ চৌধুরী, আমিও ডাক্তার ফাজিল উদ্দিন, কিন্তু মনে রাখিস যদি একবার সুযোগ পাই তাহলে তোর কেল্লাও কিন্তু আমি এই ফতে করে দেবো। হুম, যাই দেখি ওই শালা আবার মাসে দশ হাজার টাকা করে বেতন দেয়। যাই দেখি ওই শহর থেকে দুই একটা নাইট কুইন জোগাড় করা যায় কিনা। ফান্দে পড়িয়া ডাক্তার কান্দে রে, ফান্দে পড়িয়া। আমি
ব্যাপার কি, ডাক্তার ফাজিল উদ্দিনকে পাঠানো হলো প্যাসেঞ্জার আনার জন্য, এখনো তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। না নাকি আমার সাথে দুই নম্বরই করলো নাকি? প্যাসেঞ্জার নিয়ে আসার কথা, এ পর্যন্ত কোনো খোঁজ খবর পাচ্ছি না। ডাক্তার ফাজিল উদ্দিন তাহলে কি দেখা যাক কি হয়।
এই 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 আসো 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 আসো, তোমরা আসো আসো আসো, এই এদিকে আসো আসো। স্যার স্যার গো, এই এই আসো আসো আসো, এই তো তুমি এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও। স্যার এই যে এরা স্যার বিদেশ যাবি স্যার, তাই এই যে আমি বলি কয়া বুঝে টুঝে নিয়ে আসছি স্যার। এও বিদেশ যাবি, এও যাবি, আর এ তো বিদেশ যাবি স্যার।
দেখি দেখি একটু দেখি, এই পাশে আসো। Very good, very good, very good, beautiful. এই মেয়ে, তুমি কি আসলে বিদেশ যেতে চাও?
জি স্যার, আমি বিদেশ যেতে চাই।
এই তোমরা কি বিদেশ যাবে?
বলো বলো বলো। হ্যাঁ স্যারের কথা জবাব দাও, জবাব দাও।
হ্যাঁ আমরা
তুমি বলো, স্যার যা বলবে।
ঠিক আছে। ডাক্তার ফাজিল উদ্দিন, এনাদের কি সব ভাঙে চুরে বলা আছে?
স্যার হ্যাঁ স্যার সব কিছু বুঝিয়ে দিয়েছে
তোমরা কি আসলে সত্যি বিদেশ যেতে চাও?
জি স্যার।
দেখুন স্যার।
তাহলে যে অনেক প্রস্তুতির প্রয়োজন হয়, সেগুলো কি?
স্যার। ওই হ্যাঁ স্যার, স্যার হ্যাঁ বলো বলুন
হ্যাঁ, তোমরা কি একবারে প্রস্তুতি নিয়ে বেরিয়েছো?
জি স্যার,
জি স্যার।
Very good, very good, very good.
প্রস্তুতি নিয়েই বের হয়েছি।
আর কোনো সমস্যা নাই। ডাক্তার ফাজিল উদ্দিন, এই ওই সোনারগাঁও হোস্টেল, সোনারগাঁও,
স্যার। কয় নম্বর স্যার?
রুম নাম্বার এগারো, ওই রুমে, হ্যাঁ ওইটা বুক দেওয়া আছে, ওনাদেরকে নিয়ে ওখানে রেস্টের ব্যবস্থা করেন।
এগারো রুম নম্বর। হ্যাঁ স্যার।
তারপরে তোমরা মনে রাখো, তোমাদের ফ্লাইট রাত বারোটা।
বারোটা?
হ্যাঁ, রাত বারোটা তোমাদের ফ্লাইট। তার আগে সিম্পল কিছু হালকা কিছু ইন্টারভিউ আছে তো, ও কোনো সমস্যা নেই।
স্যার ইন্টারভিউ ইন্টারভিউ স্যার,
হ্যাঁ, ইয়া আপনি হালকা তো পারলে একটু ইন্টারভিউটা ওনাদের একটু বুঝাই দিয়ে।
স্যার এ দুইটা কি করবো স্যার?
হ্যাঁ, এই দুটোর তো ব্যবস্থা হবে। এনাদের আপাতত ওই দশ নম্বর রুমে।
ওই কথাই তো শুনবে চাইছিলাম স্যার।
ঠিক আছে,
এইখানে দশ নম্বরে
কেন স্যার?
এনে এগারো নম্বর।
আর
এটা এগারো নম্বর, আমরা দুজনের দশ নম্বর।
হ্যাঁ হ্যাঁ আরে ইন্টারভিউ দিতে হবে,
এই ভিসায় তো আবার ওই টাইম ফিক্সড করা আছে, প্যাসেঞ্জারের সব নাম লেখা আছে।
ও আমরা বুঝি না তো,
হয়তো তার যদি রাত বারোটায় হয়, তোমাদের হয়তো রাত একটাও হইতে পারে, কিংবা এক ওই এর যদি এগারোটায় হয়, তোমার দশটায় হইতে পারে।
হতে পারে হতে পারে।
একটু বুঝা।
হ্যাঁ, আচ্ছা, তারপরেও আবার মনে করো বিদেশের কাজ তো এক একজন এক এক কাজে নিয়ে করা দেওয়া হয়, সেরকম বুঝে কাজের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা
আচ্ছা আচ্ছা স্যার,
স্যার,
তাহলে এনাদেরকে
স্যার বলছিলাম কি, তিনজনকে একসঙ্গে এক জায়গায় রাখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, আরে সে ব্যবস্থা
সে তো রাখা যায়, কিন্তু তিনজনের মধ্যে যদি একজন চলে যায় আর দুজন পড়ে থাকে তাহলে মনে কষ্ট পাবে না?
স্যার স্যার স্যার, এই মেয়েটা তো বেশি কথা বলে। আরে তিনজনকে স্যার বুঝে দিল না যে একজনের এক সময় ফেলাই যত সব।
হ্যাঁ তাহলে
স্যার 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 নিয়ে গেলাম স্যার। হ্যাঁ স্যার, আচ্ছা স্যার, স্যার এই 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 মেয়ে, চলো চলো চলো,
ওকে ওকে, হ্যাঁ আপনি
আচ্ছা স্যার,
যাও যাও যাও
হ্যাঁ চলো চলো,
আসসালামু আলাইকুম।
যাও যাও, তোমরা যাও।
হ্যাঁ চলো, হ্যাঁ স্যার, স্যার গো, স্যার তাড়াতাড়ি আসবেন স্যার, না তো ইন্টার
ওয়ালাইকুম আসসালাম। মনে রেখো রাত বারোটায় তোমাদের ফ্লাইট। ফুল ইন্টারভিউ না, হালকা ইন্টারভিউ নেবে।
স্যার তাড়াতাড়ি আসবেন, না তো ইন্টারভিউ কিন্তু। এই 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 তোমরা আসো আসো তো আমার সঙ্গে আসো, এই আসো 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 আসো। আরে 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 তুমি না, তুমি এখানে বসো। এ তোমাদের আগে বলেছিলাম না যে দশ নম্বর রুমে থাকা লাগবে, আর এটা হলো এগারো নম্বর রুম। তুমি বসো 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 বসো। এই এই মেয়ে মেয়ে আসো আসো, হ্যাঁ চলো, ওই দশ নম্বর রুমে যাওয়া লাগবে, চলো চলো চলো।
লোক আসতেছেন, নড়াচড়া করেন, দরজা চাপাই দিয়ে।
এই মেয়ে, কি ভাবছো? এত লজ্জা কেন? আরে বিদেশ যেতে হলে অনেক কাজের কাজ, তাই বলছিলাম কি, তুমি শুধু সুন্দরী নও, আরে তুমি শুধু সুন্দরী নও, রক্ত রাঙা গোলাপ। এত লজ্জা কেন? হ্যাঁ,
দেখুন, মানে আমি
মূর্খ কিছুই। আরে বিদেশ যেতে হলে ইন্টারভিউ দিতে হবে না? হ্যাঁ এসো এসো।
কি স্যার? স্যার কি করছেন স্যার?
হ্যাঁ
স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
আরে ইন্টারভিউ দেবে না?
স্যার আমাকে ছেড়ে দিন sir, please
হ্যাঁ?
please sir. Sir আমি আপনার দুটো পায়ে ধরি স্যার, আমাকে ছেড়ে দিন স্যার।
আরে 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 এটা তো ইন্টারভিউ, এখানে হেরে গেলে তো চলবে না। বিদেশ যেতে হলে ইন্টারভিউ তো দিতেই হবে।
না স্যার, স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার। স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
স্যার আমায় ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমার এত বড় সর্বনাশ করবেন না।
হায় হায় রে পোড়া কপালে, হায় হায়, এই সামান্য একটা কাজে এত আপত্তি কেন মা জননী? আরে এটাই তো তোমার ইন্টারভিউ। এই ইন্টারভিউতে পাশ করতে পারলে একেবারে এক ধাক্কায় একেবারে সৌদি আরব পৌঁছে যাবে, বুঝতে পেরেছো মা জননী? না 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 ডার্লিং।
শয়তান, বাপের বয়সে একটা মানুষ হয়ে একটা মেয়ের মতো মেয়েকে এরকম করতে লজ্জা করে না আপনার? লজ্জা করে না?
এই হারামজাদি, আমি তো কোন পুষের বাপরে? হ্যাঁ, এতই যদি মানের ভয়, তাহলে ওই তুই বিদেশ যাবি কি করতে শুনি? হ্যাঁ,
এখানে যদি ইন্টারভিউতে পাশ করতে না পারো তাহলে তুমি আর বিদেশ যেতে পারবে না, ফিরে বাড়ি যাবে।
আমাকে আমাকে বাসায় যেতে দিন
সমাজ তোমাকে কখনো মেনে নেবে না। শেষ পর্যন্ত তোমাকে ঘুরতে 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 আবার এখানে আসতে হবে।
আসতে হবে।
স্যার, আমি বাসায় যাবো, আমি বাসায় যাবো স্যার, আমাকে যেতে দিন,
পারবে না, পারবে না। এখানে যারা একবার আসে কখনো সে ফিরে যেতে পারে না, আর ফিরে গেলেও তার সমাজ থেকে তার নামটা পরিবর্তন করে পতিতার খাতায়।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
আমাকে যেতে দিন স্যার।
কারেক্ট, কারেক্ট, বুঝতে পেরেছো?
আপনাদের অনুরোধ লাগে, দোহাই লাগে, আমাকে বাসায় যেতে দিন।
পারবে না, পারবে না। গায়ে যদি একবার আতরের গন্ধ লেগে যায়, সে আতরের গন্ধ কখনো তোলা যায় না। কথাটা মনে রেখো। আমি আমি আবার আবার
আরে আরে থাকো, আরে বুঝতে পারছো না একটু, আরে সব ঠিক হয়ে যাবে, বুঝছো, সব ঠিক হয়ে যাবে। আমি আসি। হ্যাঁ।
আমার ভাগ্যে কি এটাই ছিল?
আমার ভাগ্যে কে লেখা ছিল? আমি কেন? আল্লাহ, আমার তো এখন মৃত্যু ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই। আমি এখন এই মুখ কি করে বাসায় গিয়ে দেখাবো? কেন আমি এত বড় লোভ করে বিদেশে আসতে গেলাম? কেন কেন কেন?